আসসালামু আলাইকুম।
লাগাও বাজি।
আমরা এখন যাচ্ছি কোথায় ভাই?
কই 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 কই, চাঁদপুরের বাজি,
চাঁদপুর। চাঁদপুরের বাজি, মিশন চাঁদপুর।
মাছ ভাজি, ইলিশ মাছ ভাজি,
আমাদের সাথেই থাকুন, দেখা হচ্ছে চাঁদপুরে।
চাঁদপুর।
কেবিন খুঁজতেছি, ভালো কেবিন পাচ্ছি না। কেবিন অলরেডি বুক। আমরা অবশ্য লেট করে ফেলেছি। আমাদের লঞ্চ ছুটে চলছে চাঁদপুরের উদ্দেশ্যে, শা শা করে। আমরা একদম লঞ্চের সামনে চলে গেছি। সামনে পুরোটা ধোঁয়া নাকি কুয়াশা বলতে পারতেছি না, বাট ক্লিয়ার দেখা যাচ্ছে না।
এখানে এখানে কিছু বলবেন আর এখানে যা বলবেন এই বক্তব্য তুমি দিবেন না, নতুন করে ডাবিং দিবেন।
আমার দাবি কেজি।
আপনি যদি দিবেন ভয়েস, এই ভয়েসই দিবেন, এই কর্করে ভয়েস, মানে আওয়াজের মধ্যে।
ফাইনালি আমরা চাঁদপুর চলে এসেছি। এটা হলো চাঁদপুর লঞ্চ ঘাট। আমরা এখন আছি চাঁদপুরের সবচেয়ে বড় মাছের আড়তে।
আমি তো ঢাকাই।
হঠাৎ করে রাত সাড়ে এগারোটার দিকে আমরা প্ল্যান করলাম যে আমরা আগামীকালকে চাঁদপুরে যাব। সকাল সকাল বাসা থেকে বের হয়ে সদরঘাট গিয়ে লঞ্চে উঠতে উঠতে সকাল আটটা বাজলো। আমরা সর্বপ্রথম গেলাম চাঁদপুরের সব থেকে বড় মাছের আড়তে। ওখানে গিয়ে আমরা গরম গরম ইলিশ ভাজা খেলাম। তারপরে গেলাম চাঁদপুরের সেই বিখ্যাত জায়গা মিনি কক্সবাজার।